5ই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশে রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হয়েছে। আপনারা জানেন যে সাধারণ শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় সংগঠনের সংঘবদ্ধ প্রচেষ্টায় শেখ হাসিনা 5ই আগস্ট পালাতে বাধ্য হয়েছে। কিন্তু শেখ হাসিনা পালানোর পরবর্তী সময়ে আমাদের এই রাজনৈতিক অঙ্গনে বেশ অনৈক্য, বিভিন্ন ধরনের মনোমালিন্য, রাজনৈতিক নতুন নতুন মেরুকরণ তৈরি হয়েছে। সাম্প্রতিক সময়ে সাধারণ শিক্ষার্থীরা একটি দল গঠন করার জন্য তাদের সিদ্ধান্ত বিভিন্ন পত্রপত্রিকায়, নিউজের মাধ্যমে আমরা জানতে পেরেছি। তারা এ নিয়ে তাদের সার্ভে রিপোর্ট পর্যন্ত সংগ্রহ করেছে। জনগণের কাছে তারা জানতে চাচ্ছে যে কি নামে তারা সংগঠন করবে। সংগঠনটি শুরু করার পূর্বেই বেশ কিছু হোঁচট খাওয়ার গল্প আমাদের সামনে শুরু হচ্ছে এবং দেখা যাচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের উপরে সাধারণ জনগণের বেশ আশা আকাঙ্ক্ষা ছিল আকাশসম, কারণ তারা বাংলাদেশের 53 বছরের বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠনগুলোর অ্যাক্টিভিটিস দেখেছে। নতুন ছাত্রদের সাংগঠনিক কর্মকাণ্ড দেখার অপেক্ষায় তারা প্রহার গুনছিল। কিন্তু আজ মনে হচ্ছে যে সেই সাধারণ শিক্ষার্থীদের সংগঠনটি কতটুকু বাস্তবে সুন্দরভাবে পরিচালিত হবে সেটা সন্দিহান। কারণ আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি তাদের দলের ভিতরে দলকে কেন্দ্র করে কে প্রধান হবে, কে সেক্রেটারি হবে, সে নিয়েও বেশ মতদ্বৈততা চলছে। যদিও রাজনীতিতে মতদ্বৈততা থাকাটাই স্বাভাবিক, কারণ যে কেউ রাজনৈতিক সংগঠন গঠন করতে গেলে সেই সংগঠনের পদ, পদবি, দায়িত্ব বন্টন নিয়ে স্বভাবতই বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। তবে সেটা শুরুতেই যখন হয়ে যায় তখন সেটার জন্য একটু জনগণকে নিশ্চয়ই সেটা ভাবিয়ে তোলে। যেমনটা সাধারণ শিক্ষার্থীদের আজকে আবার নতুন করে দেখলাম, তাদের ছাত্রদের মধ্য থেকে যেটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, সেই আন্দোলনের নেতাকর্মীদেরকে ভিন্ন প্ল্যাটফর্মে আবার ঐক্যবদ্ধ করে রাখার জন্য নতুন করে আবার একটি সংগঠন দাঁড় করানোর প্রচেষ্টা অব্যাহত আছে এবং রিজন দেওয়া হয়েছে, কারণ বলা হয়েছে যে এই সংগঠনের যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তৎকালীন সময় ছাত্র দলের লোকেরা এসেছে, ছাত্র শিবিরের লোকেরা এসেছে, বিভিন্ন সংগঠনের লোকেরা সেখানে ইনক্লুড হয়েছে। কিন্তু এই লোকগুলো আবার যার যার মতাদর্শ মোতাবেক সেই সেই দলের কাছে চলে গিয়েছে। একটি বৃহত্তর গোষ্ঠী রয়েছে যাদেরকে মূলত তারা কোনো দল করে না, তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্যই ছাত্রদের এই একটি নতুন অর্গানাইজেশন সামনে আসছে।
যদিও সেটা ছাত্রদের জন্য আসছে, কিন্তু বাংলাদেশের পত্র পত্রিকা, বাংলাদেশের বিভিন্ন মিডিয়ায় ইতিমধ্যেই এটাকে এক ধরনের নেগেটিভ হিসেবেই উপস্থাপিত করা হয়েছে বলে আমি দেখেছি বা বুঝতে পেরেছি। সেটা হচ্ছে যে ছাত্রদের সংগঠন ঘোষণার আগেই, মানে নতুন রাজনৈতিক দল ঘোষণার আগেই তিন ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের মন্তব্য করছে। আমি যদিও বিভিন্ন সময়ে ছাত্রদের বিভিন্ন কার্যক্রমের পক্ষে দাঁড়িয়েছি, আজও দাঁড়াচ্ছি। আমি মনে করি ছাত্র জনতাকে এগিয়ে যাওয়া উচিত, তাদের বিভিন্নভাবে দেশের জন্য কল্যাণকর কাজ উদ্যোগ গ্রহণ করা উচিত, কাজগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। কিন্তু ছাত্র বন্ধুদেরকে জানতে হবে, বুঝতে হবে যে রাজনৈতিক ময়দান আর আপনার ছাত্র জীবন এক নয়। আপনি যখন সাধারণ শিক্ষার্থী হিসেবে আন্দোলন করেছেন, তখন বাংলাদেশের সমগ্র মানুষের চিন্তা, চেতনা, মননে, মগজে শেখ হাসিনা বিরোধী একটা মানসিকতা ছিল। সেই মানসিকতাটায় যখন আপনারা বাতাস দিয়েছেন, সামনে এসেছেন, দাঁড়িয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, জনগণ কিন্তু আপনাদের এই নেতৃত্বকে মেনে নিয়ে আপনাদেরকে সাহায্য করেছে, সব দল মত নির্বিশেষে। স্বভাবতই ইন্টারেস্ট যখন শেষ হয়ে গিয়েছে, জনগণের যে উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, সেটা যখন কমপ্লিটলি হয়ে গিয়েছে, তখন কিন্তু যার যার জায়গা থেকে তারা আবার পিছুটা নিয়ে না, যার যার দল করছে, মত প্রকাশ করছে। বাংলাদেশে আপনি যদি লম্বা সময়ের জন্য কোনো পরিবর্তন করতে চান, সবার আগে জনমতকে যাচাই করা উচিত। জনগণের আশা, আকাঙ্ক্ষা, তাদের চিন্তা চেতনা, তারা কিভাবে আয় করে, কিভাবে ব্যয় করে, তার উদ্দেশ্য কি, সে রাষ্ট্র নিয়ে ভাবে কিনা, তার সমাজ নিয়ে চিন্তা আছে কিনা, সে কি আদতেই বাংলাদেশে শেখ হাসিনা চলে গেলে খুশি, অন্য কেউ আসলে বেজার, অন্য কেউ আসলে খুশি, শেখ হাসিনা চলে গেলে বেজার, এমনটা নাকি মানে তাদের উপরে আপনার যখন লম্বা কোনো গবেষণা না থাকবে, তখন আপনাকে যে কোনো মূল্যে হোঁচট খেতে হবে। এক বাক্যে এদেশের মানুষকেও আপনাকে সবার আগে সচেতনতা তৈরি করার পরেই যে কোনো ধরনের বড় সিদ্ধান্তে আপনাকে যেতে হবে। আমাদের ছাত্র জনতা যে বিজয়টা পেয়েছে, তারা ধারণাই করতে পারেন এত বড় একটি বিজয় পাওয়ার পরে স্বভাবতই তারা বাংলাদেশের যে কোনো পজিটিভ কার্যক্রমে হাত দিবে, সেখানে জনতার সমর্থন পাবে। এটা আশা করা কোনো অন্যায় নয়, কিন্তু এই আশার সাথে বাস্তবতার মিল থাকতে হবে। যেমন বাংলাদেশের সর্ববৃহৎ যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, তাদের সাথে আপনার সম্পর্ক কেমন, তারা আপনার আন্দোলনটাকে কিভাবে দেখছে, তারা আপনার সংগঠনটাকে কিভাবে দেখছে, আগামী দিনে আপনি কি কি বাধার সম্মুখীন হতে পারেন, এই চ্যালেঞ্জগুলো যখন আপনার কাছে থাকবে, তখন স্বভাবতই আপনি আপনার কিছু উদ্যোগ আপনি ওই চ্যালেঞ্জের সাথে সামঞ্জস্য করে নিতে পারতেন।
তো উদ্যোগের মধ্যে প্রথম চ্যালেঞ্জ কি হতো, যে যেহেতু বাংলাদেশে প্রতিষ্ঠিত বড় বড় রাজনৈতিক সংগঠন আছে এবং যেহেতু এই দেশের জনগণও সেই সংগঠনগুলোর সাথেই সম্পৃক্ত, তাদেরকে বের করে আনার জন্য যে পদ্ধতি, প্রসেস, সেটা নিতে হলে যে পরিমাণ ডাইনামিক লিডারশিপ দরকার, যে পরিমাণ ধৈর্য দরকার, ত্যাগ দরকার, যে পরিমাণ ঐক্য দরকার, সেটা আদতে আমাদের মধ্যে, আপনাদের মধ্যে আছে কিনা। যদি না থাকে আপনি কখনোই সফল হবেন না। এই কথাগুলো একেবারে দিবালোকের মতো স্পষ্ট। কেন হবেন না? আপনার সবার আগে আপনার পিপলদেরকে অ্যাকোমোডেট করতে জানতে হবে, একত্রে চলতে হবে। বাংলাদেশের সাধারণ মানুষ অনেক আশা করে বসেছিল, অনেক, তারা বিভিন্নভাবে এই আশার মধ্য থেকে তারা চেয়েছে যে সাধারণ শিক্ষার্থীরা আসুক, অন্ততপক্ষে ছোট্ট জায়গা থেকে শুরু করবে, পাওয়ারই যেতে হবে এমনটা নয়, কিন্তু ছোট্ট জায়গা থেকে তারা আসতে আসতে হয়তো একটা সময় গিয়ে রাষ্ট্রের বড় কিছুও করতে পারত। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে এই সাধারণ শিক্ষার্থীদেরকে ইমেজ ডাউন করার জন্য কিছু বিভিন্ন চক্র এখানে লেগে গিয়েছে। যেমন আপনাকে শুরুর দিকে কিভাবে কথা বলাতে হবে আপনাকে কেউ শিখিয়ে দিল, আপনি বললেন। মিডিয়া আপনাকে অতিরিক্ত উচ্ছ্বাস দেখিয়ে জাতির বীর বানিয়ে দিলেন, কিন্তু আপনার সাথে জনগণের কানেক্টিভিটি নেই। আপনাকে মিডিয়ার মাধ্যমে বিশ্বের বরেণ্য একজন বড় কিছু বানিয়ে দিল, তাতে তো কিচ্ছু আসে যায় না। কিন্তু এই কাজগুলো দেখে দেখে করে করে এমন কিছু হোপ তৈরি করে দেওয়া হয়েছে এই রাজনৈতিক সংগঠনের, ছাত্র সংগঠনের এই নেতাদের মধ্যে, যে তারা হয়তো আকাশ কুসুমও কোনো একটা চিন্তা করে বসেছে। এখন যখন আবার আপনাদের মধ্যে অনৈক্যের কোনো একটা সুর কোনোভাবে শুরু হবে বা হচ্ছে বলে মিডিয়ায় প্রকাশ পাচ্ছে, এই জিনিসটাও ওই যারাই আপনাকে এতদিন তুলেছে তারাই কিন্তু আবার প্রচার করবে। তাহলে কি দাঁড়ালো? আপনাকে যখন প্রচার করার প্রয়োজন ছিল তখন ভিন্ন আরেকটি উদ্দেশ্য ছিল, প্রচার করেছে। এখন আপনাকে আবার প্রচার বিমুখ করতে হবে, বিতর্কিত করতে হবে, ভিন্ন উদ্দেশ্য আছে, আপনাকে বিতর্কিত করছে। এবং আপনি আরেকটা ফেজ হয়তো কিছুদিনের মধ্যে আবার আরেকভাবে দেখতে পারবেন। তাহলে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আপন কেউ আশেপাশে এখন নাই। আপনার আপন হওয়ার জন্য যেটা দরকার ছিল, আপনার নিজ পিপলরা ঐক্যবদ্ধ থেকে বাস্তবতাকে মেনে নিয়ে সমাজের চাহিদার উপরে ভিত্তি করে রাজনৈতিক সংগঠনগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া হোক, সেটা ছোট, কিন্তু এই সংগঠন যদি সেই ছোট থেকে বড় হতে না পারে, তাহলে এই সংগঠনের ভবিষ্যৎ কোনোভাবেই আপনি যেভাবে দেখছেন সুজলা সুফলা, সেটা কামনা করা যাবে না। এই সংগঠনকে প্রতিষ্ঠিত করতে হলে আপনার অদম্য সাহস লাগবে, রাজনৈতিক প্রজ্ঞা লাগবে, সিনিয়রদের প্রতি আপনার কমিটমেন্ট, মানে সম্মান করা, তাদের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলা, সেই যোগ্যতা আপনার অর্জন করতে হবে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর সাথে ওঠবস করার মানসিকতা থাকতে হবে। একক একক ভাব নিয়ে চলা নয়, বরং সবাইকে নিয়ে চলার মানসিকতা থাকতে হবে। ধর্মীয় বিষয়গুলোতে জনগণের কাছে স্পষ্ট ক্লিয়ার ধারণা থাকবে যে আপনার ধর্মভিত্তিক মানুষদেরকে প্যাট্রোনাইজ করতে আপনার কোনো বাধা নাই। এক বাক্যে জনগণ যখন আপনাকে একটা জাতীয় সকল ইস্যুতে তার চিন্তার আলোকে একজন নেতা হিসেবে পাবে, তখন আপনি প্রতিষ্ঠিত হবেন। কিন্তু যখন আপনি সেটা করতে গিয়ে আজকে একরকম, কালকে আর এক রকম, পরশু আর এক রকম, কিংবা আপনারা আর অ্যাট the same time আপনার আশেপাশের অন্য কেউ আপনাকে তুলে দিবে না, উঠতে দিবে না, তো সেই জায়গা থেকে আপনার জন্য এর চেয়ে নিজেকে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার বিকল্প কোনো পথ নাই। আমি এই কথাগুলো কেন বলছি? আমি ছাত্রদেরকে ভীষণ পছন্দ করি। আমি চাই আমার শিক্ষার্থীরা উঠে আসুক, নেতৃত্ব উঠে আসুক, আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারাও অবদান রাখুক। হোক না, আজকে হয়তো রাখতে পারবে না, কালকে রাখবে, কালকে হয়তো রাখতে পারবে না, আরেকদিন রাখবে। কিন্তু তাদেরকে যদি মাঠে হারিয়ে ফেলি, একদিকে যেমন আমাদের অকৃতজ্ঞতা হবে, আরেকদিকে হবে এই সাধারণ শিক্ষার্থীরা এই যে একটা জুলাই বিপ্লব করে এত বড় একটা ত্যাগ তারা করে গিয়েছে, এই ত্যাগের প্রতি অসম্মান হবে। সাধারণ শিক্ষার্থীদেরকেও সে কারণে এই আজকের হোঁচটগুলো থেকে শিক্ষা অর্জন করতে হবে যে বাস্তবতা কি, দেশের মানুষ কি, আর আপনি কি। এবং আপনি রাজনৈতিক চিন্তাটা 10টা 50টা পত্রপত্রিকা কিংবা মিডিয়ায় প্রচার হলেই যে এস্টাবলিশড হয়ে যাবে এমনটা কিন্তু নয়। জনগণের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আপনার পিছনে ব্যাকআপ থাকতেই হবে। সেটা হোক যে কোনো সেক্টর থেকে, যে কোনো জায়গা থেকে। এমনও হতে পারে যদি আপনার পিছনে কেউ বাতাস দেওয়া কালকে বন্ধ করে দেয়, রাজনৈতিক সংগঠনের কার্যক্রম স্তমিত হয়ে যাবে, তাহলে তো আপনি আপনার সঠিক লক্ষ্যে পুষতে পারবেন না। তো সে কারণে আপনার এই রাজনৈতিক সংগঠনকে সুপ্রতিষ্ঠিত করতে চাইলে এখনও সময় আছে, যে এই সময়টাকে আপনারা অ্যানালাইজ করে এই জায়গাগুলোর মধ্যে কি কি ফ্যাক্ট আছে সেটাকে অনুধাবন করে তার উপর ভিত্তি করে আপনার কি কি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া জরুরি সেটা আপনারা নিয়ে আগামীর পথ প্রশস্ত করবেন, সেটাই আমার বিশ্বাস।